বেলগাঁও চা বাগান সবুজের এক মহাসমারোহ। দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী একমাত্র পর্যটন স্পট বাঁশখালী পুকুরিয়া বেলগাঁও চা বাগান। এই জন্য সবুজের এক মহাসমারোহ। পাখিদের কলকাকলিতে মুখরিত থাকে এই পর্যটন কেন্দ্র। বর্তমানে দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন শত শত পর্যটক চা বাগানটি এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছে। 2026 সাল বছর শুরু, সবারই কাজের একটু প্রেশার কম, তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বেলগাঁও চা বাগান ঘুরতে। আর এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল আমাদের কয়েকজন বড় ভাই। তো আমরা একটা বাস ভর্তি করে জার্নি শুরু করি সকাল 9টায় বেলগাঁও চা বাগানের উদ্দেশ্যে। তো আমরা সকাল 9টার দিকে 2 নম্বর গেট থেকে জার্নি শুরু করি, গিয়ে পৌঁছাই সকাল 11টাতে। তো ওখানে পৌঁছে সকালে আমরা ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট জন্য হোম থেকে দিয়ে গিয়েছিলাম। আর এর আগের দিন রাতের বেলা আমাদের জন্য রান্না হয় ওখানে রিসোর্টে, রিসোর্ট বা বাংলো যেটাই বলেন। চা বাগানের ম্যানেজারের সাথে আমাদের বড় ভাইদের বেশ খাতির, সেই সুবাদে আমাদের এখানে যাওয়া। তো এর আগের দিন রাতের বেলা খাসি, মুরগি, শাক সবজি, তারপর মাছ কিনে আমাদের জন্য রাত থেকেই রান্না বান্নার প্রিপারেশন চলছিল। সকাল থেকে আমাদের জন্য সব ফ্রেশ রান্না করা হয়। তো এখন চলছে দুপুরবেলা খাওয়া। আর খাবারের টেস্ট অসম্ভব ভালো ছিল, যেহেতু বাঁশখালীর সব ফ্রেশ খাবার দাবার। আর যে বাবুটি রান্না করেছে ওনার রান্নার হাতও বেশ ভালো ছিল, সবাই খুব তৃপ্তি করে খাচ্ছে। এটা যেহেতু ফ্যামিলি ট্যুর ছিল, এই জন্য কস্টিংটা সিঙ্গেল ট্যুরের সাথে মিলবে না। এখানে বাস ভাড়া লেগেছিল আমাদের 6000 টাকা। সকাল 9টা থেকে বিকেল পর্যন্ত, বিকেল না ঠিক সন্ধ্যা পর্যন্ত আর কি আমাদের বাস রিজার্ভ করা ছিল। আমি একদিন নিয়ে আসা, ওই নিয়ে যাবো, এবং বাকি সময়টা চা বাগানের ভিতরেই ছিল বাসটা। আর পার পার্সন আমাদের লেগেছিল 1000 টাকা করে। এখানে ইনক্লুড ছিল সকালে ব্রেকফাস্ট, এই যে এখন লাঞ্চ হচ্ছে এরকম একটা দারুণ লাঞ্চ, সন্ধ্যাবেলা চা, সিঙ্গারা, বিস্কুট, ফল, চকলেট এগুলো তো ছিল। এদিক দিয়ে আমাদের খরচ কিন্তু অনেক কমই হয়েছে, যে পরিমাণ আমাদের খাবার দাবার খাওয়া হয়েছে। তো প্রথম বেঁচে খেয়েছে সব মহিলারা, সাথে কিছু পুরুষও ছিল। আর এই বেশটা মূলত সব পুরুষদের, সব ভাইয়ারা আছে এখানে, দু একজন আপু আছে, তাদের প্রথম দিকে জায়গা হয়নি, তারা এখন বসেছেন। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব ম্যানেজার সাহেবের বাংলোতে। এখানে দুইটা বাংলো আছে, একটা হচ্ছে গেস্টদের জন্য। আমরা এখানে প্রথমে এসে ব্রেকফাস্ট করে ফ্রেশ হই। বাংলোটির ভিতরে তিনটা বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং এবং তিনটা ওয়াশরুম, কিচেন। ওয়াশরুমগুলো বেশ ভালো। তো সবাই আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেয়ে তারপরে যাবো ম্যানেজার সাহেবের বাংলোতে। ওখানে আমাদের বিকেলে চার দাওয়াত। এই রিসোর্টের সামনের দিকটা আমি একটু দেখাই আপনাদেরকে।
পুরা গাছের ছাওয়া আর ঘাসগুলো এত সফট, আমার তো ইচ্ছে করছিল শুয়ে পড়ি। আর চারপাশে প্রচুর ফুল বাগান, ভ্যারাইটিস ধরনের ফুল গাছ লাগানো আছে। এর পিছনে আছে কিছু ফলের গাছ, যেখানে সব আপু ভাবিরা সবাই গল্প গুজব করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা বসে বসে গল্প করছি এখানে। আমি এখানে আর বেশিক্ষণ বলবো না, এখন আমরা যাব ম্যানেজার সাহেবের বাংলোতে। তো আমাদের সবাইকে বলছিল খাওয়া দাওয়া শেষ হলে আস্তে আস্তে যেন আমরা রেডি হয়ে যাই যাওয়ার জন্য। তো ভাইয়াদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন আমরা এই বাংলোটা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আমরা চলে যাবো ম্যানেজার সাহেবের বাংলোতে। তো আমরা চলে এসেছি ম্যানেজার সাহেবের বাংলোতে। ম্যানেজার সাহেবের বাংলোতে এসে দেখি আমাদের জন্য চা রেডি আর গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। ওনার কিচেনে কিন্তু সব সিঙ্গারা ভাজা হয়েছে আমাদের জন্য। এই রিসোর্টটাও অনেক সুন্দর, আমাদের তো যেতে ইচ্ছে করছিল না, ভিউটাও অসম্ভব সুন্দর। ভিতরটা আসলে ভিডিও করা হয়নি, কারণ পার্সোনাল লোকজন এগুলো আনন্দ লাগতেছিল, যেহেতু ওনার ফ্যামিলি থাকে, আমরা শুধু সামনের বারান্দাটাই করেছিলাম। ম্যানেজার সাহেবদের জন্য কিছু গিফট ছিল, ওগুলাও দিচ্ছিল ভাইয়ারা। আমরা সামনে যাবো, গিয়ে একটু ঘোরাঘুরি করবো। এটা হচ্ছে বাংলোর সামনেরটা। সব বাচ্চারা এখন ফুটবল খেলবে, এখানে ফুটবল, ব্যাডমিন্টন অনেক খেলারও ব্যবস্থাও আছে। তো কিছুক্ষণ খেলবে বাচ্চারা, তারপরে আমরা যাবো চা বাগানে ঘুরতে। এখন আমরা রেডি হচ্ছি চা বাগানে ঘুরতে যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা সবাই চলে যাব চা বাগানে। যেতে যেতে আপনারা বাংলো থেকে চা বাগানের রাস্তাটা দেখাবো যেতে যেতে। আর বেশ কিছু ওয়ার্কারদের ঘর আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। আর এর পাশে একটা মসজিদও আছে, এখানে যারা ঘুরতে যান তারা কিন্তু এখানে নামাজটাও সেরে নিতে পারবেন। পাঁচ ওয়াক্ত এখানে নামাজ হয়, মুয়াজ্জিন আছে, আজান হয়। এই জন্য চা বাগানের ভিতরেও আপনাদের নামাজ আদায় করার খুবই ভালো ব্যবস্থা আছে। তবে এখানে একটা প্রবলেম, এখানে কিন্তু কোনো হোটেল নেই বা দোকান নেই। আপনারা চাইলেই যে চা, বিস্কিট, কফি খেয়ে নিতে পারবেন এরকম না। আপনারা যারা বাইরে থেকে এখানে ঘুরতে এসে থাকেন তারা কিন্তু যদি খেতে হয় তাহলে আপনাদেরকে শহর থেকে খাবার নিয়ে যেতে হবে, যেটাই হোক পানি, বিস্কিট, নুডলস, ফ্রাইড রাইস, যদি ভারী খাবার লাগে ওগুলো ক্যারি করতে হবে, অথবা আপনারা একদম চাঁদপুর বাজারে এসে খেতে পারবেন। ওখানে কিন্তু রাতে থাকারও কোনো ব্যবস্থা নেই, এই জন্য আপনারা সকাল সকাল চলে যাবেন, সারাদিন খেলে চেষ্টা করবেন। বিকেলের মধ্যে চা বাগান করা যাবে। এখন চা বাগান থেকে বের হওয়ার যে রাস্তাটা আসলে ভীষণই সরু, মানে পাহাড়ের উপরে অনেক একটা খাড়ার উপরে উঠে গিয়েছে। এবং আমার কাছে মনে হয় আমি থাকতে থাকতে ওই রাস্তাটা ক্রস করে ফেলতে পারলে ভালো হয়।
এটা হচ্ছে চা ফ্যাক্টরি। এখানে চা শুকানো, ভাঙানো, গুঁড়ো করা, প্যাকেট করা, বস্তা করা সবকিছু এখানেই করা হয়। তো এখানে যারা ঘুরতে আসেন তারা কিন্তু এই চা ফ্যাক্টরিটাও ভিজিট করতে পারবেন চাইলে। আমরা এর ভিতরে যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি চা বাগান ভিজিটে। সব ভাইয়ারা বাচ্চারা মিলে আমরা চলে যাচ্ছি চা বাগান দেখতে। মেইন যে চা বাগান ওখানে যেতে আমাদের অন্তত 10 মিনিট লাগবে, কারণ এর আশপাশে আছে বিভিন্ন ফ্যাক্টরি, তারপরে গুদামজাত করে রাখার জন্য ঘর, তারপরে এখানে স্টাফ যারা আছে থাকে ওনাদের ঘর, চা শ্রমিকদের ঘর আছে। যেখানে আশপাশে অনেকগুলো ঘর দেখতে পারবেন আপনারা, বাট এগুলো সবগুলো কিন্তু চা বাগান রিলেটেড। এই চা বাগানটিতে একজন ম্যানেজার আছে, সহকারী ম্যানেজার আছে 4 জন, স্টাফ আছে 26 জন, আর এখানে চা শ্রমিক আছে 600 জনের মতো। বাংলাদেশে 162টি চা বাগানের মধ্যে বাঁশখালী বেলগাঁও চা বাগানটি গুণগত মান অনুযায়ী 12তম এবং চট্টগ্রাম অঞ্চলের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। বর্তমানে চা বাগান এলাকায় 638 একর আবাদি এবং 50 একর জায়গায় আগর চাষ করা হয়েছে। চাঁদপুর বেলগাঁও চা বাগানে শতকরা 90% ক্লোন চা এবং চায়ের গুণগত মানও কিন্তু বেশ ভালো। চায়ের উৎপাদন সম্পূর্ণ আবহাওয়া নির্ভর। সেখানে চা বাগানের উপযোগী বৃষ্টিপাতের উপর অনেক সময় উৎপাদন নির্ভর করে, কারণ বৃষ্টিপাত বেশি হলে চা বেশি হয়, আবার দেখা যায় যে কম বৃষ্টি হলে চা পাতাটা পারছে না। প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চা পাতা উৎপাদন কম হয়ে থাকে। 2002 সালে 80,000 একর চা উৎপাদনের কার্যক্রম শুরু করা বাগানটি চলতি বছরের উৎপাদনের লক্ষ্যমাত্রা 3,50,000 কেজি। চা বাগানের অভ্যন্তরে 6 শতাধিক কর্মচারী নাগরিক সুবিধা, স্বাস্থ্যসেবা, শিক্ষা সহ অন্যান্য সার্বিক সুযোগ সুবিধা রয়েছে বলে জানান চা বাগানের ম্যানেজার আবুল বাশার সাহেব ভাইয়া।
চা বাগান কর্তৃপক্ষের নিজস্ব উদ্যোগে প্রতিদিন বাগানে সর্বত্র আধুনিক উপায়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়।
তবে চা বাগানে যাতায়াতের সড়কটি যথাযথভাবে সংস্কার না হয় এখানে ঘুরতে আসা পর্যটকদের অসুবিধার সম্মুখীন হতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ওখানে শত বাধার পরেও ঘুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আল্লাহ হাফেজ।